তাহলে সমাজ মানুষ পৃথিবী তাকে খারাপ দৃষ্টিতে দেখে তাকে বাজে দৃষ্টিতে দেখে তাহলে বোঝা গেল যার থাকে তার ভিক্ষা করার প্রয়োজন নেই এবার পরের কথাটা বুঝেন আমার সাথে সবাই বলেন ইসলাম জুড়ে বলেন জুড়ে বলেন ইসলাম আরও জুড়ে বলেন ইসলাম পরিপূর্ণ বলেন ইসলাম পরিপূর্ণ আরো জুড়ে বলেন ইসলাম পরিপূর্ণ যাবতীয় সব সমস্যার সমাধান ঘর কেমনে চলবে বাড়ি কেমনে চলবে ওয়াজ কেমনে চলবে খানকা কেমনে চলবে মসজিদ কেমনে চলবে মাদ্রাসা কেমন চলবে সমাজ কেমনে চলবে ব্যবসা কেমনে চলবে রাজনীতি কেমনে চলবে রাষ্ট্র কেমনে চলবে অর্থনীতি কেমনে চলবে বিচার কেমন হবে সংবিধান কেমন হবে আধিপত্যবাদ মোকাবেলার জন্য ঐক্যবদ্ধ কেমন হবেন হ্যাঁ পৃথিবীতে ইসলামকে বিজয় করার জন্য কী কী করবেন বাতিলের মোকাবেলা করার জন্য কী কী করবেন ঘর থেকে নিয়ে রাষ্ট্র জীবন থেকে নিয়ে মৃত্যু সব কিছু কেমনে চলবে ইসলামে আছে না নাই জোরে বলেন ইসলামে আছে না নাই আরে ভাই যার ঘরে খাবার আছে তার ভিক্ষা করার প্রয়োজন নাই যার পোশাক আছে তার ভিক্ষা করার প্রয়োজন নাই আমাদের ইসলামে ঘর কেমনে চলবে এটাও আছে সমাজ কেমনে চলবে এটাও আছে রাজনীতি কেমনে হবে এটাও আছে সমাজ কেমনে চলবে এটাও আছে রাষ্ট্র কেমনে চলবে ওইটাও আছে বিচার কেমনে চলবে ওইটাও আছে সুতরাং ইসলামে সব কিছু আছে আমরা এখন আমরা তাদের কাছে যাব না তারা আমাদের কাছে আসবে কিন্তু এখানে পেষ্টা লাগে কোথায় শোনেন মুস্তাদে আহমেদের একটা হাদিস পড়ি মুস্তাদে আহমেদের একটা হাদিস পড়ে হাদিসের ব্যাখ্যা করে বিদায় নেব হদরত আবু উমামা বাহরি নদী আল্লাহ তা থেকে হাদিস এসেছে আল্লাহ হসুর সাল্লাহল্লাহ আ আলাই ওয়া বলেন নতুন কাম নাগর আল্লি ইসলাম না করুওয়া তান করুয়া ইদান তাকত মিল হুন না করুয়া তাসবসান না বিল্লেতি ইত্যালি হা আফ্বাল আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন এখানে দেখেন আমি বসে আছি চেয়ারের খুঁটি আছে এখানে প্যান্ডেল করেছেন প্যান্ডেলের খুঁটি আছে চেয়ারের হাতল আছে ইসলাম ইসলামের অনেকগুলা স্তম্ভ আছে ইসলামের অনেকগুলা খুঁটি আছে ইসলামের অনেকগুলো হাতল আছে রাসুল করিম সাল্লাহ ওয়াসাল্লাম বলেন এই যে সিদ্দিকি সাহেব এত বিশাল পেন্ডেল করেছে ওনার মাদ্রাসা আপনি মধ্যখান থেকে যদি একটা পিলার তুলে ফেলেন তাহলে প্যান্ডেলের তেমন সমস্যা হবে না কিন্তু একটু দুর্বলতা আসবে আরেকটা তুলবেন আরেকটু কমবে আরেকটা তুলবেন প্যান্ডেল মধ্যখানে ভেঙে পড়ে যাবে আপনি একটা চেয়ারের পিলার যদি হাতল না থাকে আপনি চেয়ার খাড়া করে রাখতে পারবেন কিন্তু আপনি বসতে পারবেন না চেয়ারে বসলে ধপাস করে চেয়ার পড়ে যাবে মনোযোগ ইসলাম অনেকগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে ইসলাম অনেকগুলো পিলারের উপর দাঁড়িয়ে আছে ইসলাম অনেকগুলো হাতলের উপর দাঁড়িয়ে আছে রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেন রসুল্লাহ ওয়াসাল্লাম বলেন একটা সময় এই উম্মার ভিতর এমন আসবে একটা সময় এই উম্মার উপর এমন আসবে একটা কাল এই উম্মার উপর এমন আসবে একটা যুগ এই উম্মার উপর এমন আসবে কি অবস্থা হবে জানেন কি হাল হবে জানেন লাতুল না ইসলাম উরওয়াতান উরওয়া ইসলামের স্তম্ভ ইসলামের হাতল ইসলামের খুঁটি একটা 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 করে ভেঙ্গে ফেলা হবে ইদানুয়া একটা স্তম্ভ ভেঙ্গে ফেলা হবে নাস বিল্লাতি তালিহা মানুষ পরেরটা ধরবে আরেকটা ভাঙবে মানুষ পরেরটা ধরবে আরেকটা ভাঙবে মানুষ পরেরটা ধরবে এভাবে একটা ভাঙবে মানুষ মনে করবে দূর একটা ভাঙছে বাকি আছে সমস্যা নাই আরেকটা ভাঙবে মানুষ বলবে আরেকটা ভাঙছে সমস্যা নাই বাকিগুলো তো আছে মানুষ বলবে আরেকটা ভেঙেছে সমস্যা নাই বাকিগুলো আছে এভাবে একটা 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 করে ইসলামের সব হাতল ভেঙে ফেলা হবে সর্বপ্রথম ইসলামের কোন হাতল ভাঙ্গা হবে আব্বালহ না হুকুম ইসলামের প্রথম যে হাতল ভাঙ জায়গা হবে সেটা হলো পাওয়ারের জায়গা থেকে ক্ষমতার জায়গা থেকে রাজত্বের জায়গা থেকে হুকুমের জায়গা থেকে ইসলামকে দূরে সরিয়ে ফেলা হবে আচ্ছা আপনারা আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দেই তাহলে আপনারা আরো সহজে বুঝবেন আপনি গিয়েছেন সবাই এরকম হাত তুলেন তো বিসমিল্লাহ হাত কয়টা যাদের একটা হাত তারা কথা বলবেন না যাদের দুইটা হাত সবাই বলবেন হাত কয়টা বলেন না হাত কয়টা জোরে বলেন না হাত কয়টা সিদ্দিকা বদুরের যদি সিডনি দেখি দেখিন আমি জানি নাশো দেবে না আমাদের এই সিস্টেম নাই যে আপনারে অথবা খাবার যদি খাওয়ায় অথবা আপনি রেস্টুরেন্টে খাচ্ছেন ভাত খাবেন কোন হাতে পানি খাবেন কোন হাতে আমাদের দেশের মানুষ সিগারেটটা হয় কোন হাতে ডাইন হাতে মনোযোগ দিয়ে বুঝেন ভাই হাত তো দুইটা সমান হাত তো দুইটা সমান এই হাত দিয়ে যা করতে পারেন এই হাত দিয়ে তাও করতে পারেন এই হাতে পাঁচাঙ্গুল এই হাতে আঙ্গুল পাঁচটা নখ এই হাতেও পাঁচটা নখ প্রশ্ন হলো হাত দুইটা সমান হওয়ার পরও আপনি ডান হাতে খাচ্ছেন কেন বাম হাতে খাচ্ছেন না কেন হাত দুইটা সমান হওয়ার পরও আপনি বাম হাতে স্তিনজা করছেন ডান হাতে ইস্তিন করছেন না কেন ডান হাতে কেন খাচ্ছেন কেন ইস্তিঞ্জা করছেন না বাম হাতে কেন ইস্তিঞ্জা করছেন ডান হাতে কেন করছেন না আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনি উত্তর দিবেন শহর কি উত্তর যে আমাদের নবী সরবার ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন ডান হাতে খেতে হবে ডান হাতে পান করতে হবে ডান বাম হাতে খাওয়া যাবে না বাম হাতে পান করা যাবে না আমাদের নবী আমাদেরকে শিখিয়েছেন বাম হাতে ইস্তিনা করতে হবে ডান হাতে করা যাবে না আলহামদুলিল্লাহ গুড আপনি খাবারের ক্ষেত্রে কোন হাতে খাবেন কোন হাতে খাবেন না কোন হাতে স্ত্রিঞ্জা করবেন কোন হাতে স্ত্রিঞ্জা করবেন না এই ক্ষেত্রে আপনি নবীর শিক্ষা মানছেন নবীর আদর্শ মানছেন আলহামদুলিল্লাহ মনে করেন আপনি একটা এলাকায় গিয়েছেন রাঙ্গামাটির কোনো পাহাড়ে গিয়েছেন কক্সবাজারের কোনো বিচে গিয়েছেন আপনি ওদিকে গিয়ে খাগড়াছড়ির কোনো পাহাড়ে গিয়েছেন যাওয়ার পর দেখলেন এক ব্যক্তি তেল দিয়ে একটা জিনিস ফ্রাই করতেছে এরকম বিকট উদ্ভট গান আপনার মাথা ব্যথা করতেছে এরকম গান আপনি জীবনে কোথাও পান নাই তারা জিজ্ঞেস করলেন ভাই জীবনে তো বহু ফ্রাই দেখলাম জীবনে তো বহু কিছু ইয়ে করা দেখলাম তুমি এমন কি ফ্রাই করছো যে গ্রানটা আমি জীবনে পাই নাই আমার মাথা ব্যথা করছে সে বলল আজকে আমার খেতে গেছিলাম ধান কাটতে গিয়ে দেখি গড়তে এরকম বিশাল বিশাল দুইটা ইঁদুর আছে যারা কি করছে আমার খেতের ধান খেয়ে এই মোটা হয়ে গিয়েছে দুইটা ইঁদুর দেখে আমি আমার লোভ সামলাইতে পারি নাই এখন কি করেছি দুইটারে জবে দিয়েছি আল্লাহর নামে আল্লাহর জমা করা ইঁদুর যাবে না চামড়া খসিয়ে এখন এটাকে ফ্রাই করতেছি ভাজি করতেছি আপনি খাওয়াইতে চাইলে আপনি খেতে চাইলে আপনাকে খাওয়ামো আচ্ছা কেউ যদি ইঁদুর ফ্রাই আপনারা দেয় আপনি খাবেন বড় আসতে বললেন কেউ যদি ইঁদুর ফ্রাই আপনাকে দেয় আপনি খাবেন কেন খাবেন না ইঁদুর খাওয়া হারাম আমাদের ইসলামে ইঁদুর খাওয়া হারাম আপনি গেছেন চেন্নাইয়ে আপনি গেছেন দিল্লিতে আপনি গেছেন পাঞ্জাবে আপনি গেছেন দার্জিলিংয়ে আমাদের ঢাকায় আপনি ফজরের পরে দেখবেন বিভিন্ন রাস্তার মোড়ে বনাজি শরবত বিক্রি করে কেন গাছের শিকড় দিয়ে এগুলা দিয়ে শরবত বিক্রি করে কেন যে এটা খাইলে আপনার পেটে গ্যাস্ট্রিক থাকবে না আপনি গেছেন দিল্লিতে আপনি গেছেন চেন্নাইয়ে আপনি গেছেন আপনি গেছেন হায়দ্রাবাদে যাওয়ার পর দেখলেন ফজর পরে বালতিতে করে লাইন ধরে মানুষ পানি খাচ্ছে আপনি মনে করছেন হয়তো দামি কোনো পানি নাহলে পানি খাওয়ার জন্য এরকম লাইন ধরে কেন আপনি নিয়ে লাইনে দাঁড়াইছেন জিজ্ঞাসা করেছেন ভাই কী খাচ্ছেন বললো আমাদের মহান প্রভু গরু উনি সারা রাত তার পবিত্র জিনিস খসিয়েছেন পেশাব করেছেন যেহেতু প্রভুর পবিত্র জিনিস এটা আমরা নিচে ফালাই নাই বালতিতে সংরক্ষণ করছি এখন বরকত মনে করে আমরা ফজরের পর দিনের সূচনায় প্রথমে ভাতও খাচ্ছি না চাও খাচ্ছি না মধুও খাচ্ছি না বিস্কুটও খাচ্ছি না আমাদের মহান প্রভু গরু যা সারা রাত্রে খুশিয়েছেন সেটা আমরা পান করছি আচ্ছা বলেন তারা যদি গরুর পেশাব আপনারা দে গরুর পেশাব খাবেন কেন গরুর পেশাব খাওয়া ও জোরে আপনারা ভাত খান নাই মনে হয় এখনও তা আমি ওখানে জুরে বলেন গরুর পেশাব খাওয়া হারাম বলেন গরুর পেশাব খাওয়া এজন্য আমরা গরুর পেশাব খাই আপনি গেছেন কোনো পিকনিক স্পটে গিয়ে দেখলেন লাল টকটকা গুস্ত এরকম লাল গুস্ত জীবনে দেখেন নাই জিজ্ঞেস করলেন ভাই কিসের গুস্ত খাচ্ছেন জিজ্ঞেস করলেন ভাই কিসের গুস্ত খাচ্ছেন বলল আমাদের এলাকায় একটা বুড়া বানর আছে সারা শরীরের পশম পড়ে গিয়েছে বুড়া হয়ে গিয়েছে এটা জবে করছি এটার গুস্ত ফ্রি রান্না করে খাওয়াচ্ছি এজন্য জন্য বানারের গুস্ত লাল আপনি খাবেন আপনি খাবেন তাহলে বোঝা গেল আপনি বাম হাতে খান না নবী নিষেধ করেছেন আপনি ডান হাতে স্টেঞ্জা করেন না নবী নিষেধ করেছেন কোন হাতে খাবেন এটা আমার নবীর আদর্শে আছে কি খাবেন আমার নবীর আদর্শে আছে আজকে হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের ওয়াজ মাহফিলে ফিরে আসছেন এখানে ওনার ইমামতিতে জুমার নামাজ হয়েছে এই এলাকার এখানে হাজার হাজার মানুষ সমাবেত হয়েছে বলেন এই হাজার হাজার মানুষের ভিতর একটা মানুষ কি শর্ট প্যান্ট পরে আসছে সে জানে এখানে শর্ট প্যান্ট পরে আসা যাবে না এটা তাহলে বোঝা গেল আপনি কি খাবেন নবীর আদর্শ মানছেন কোন হাতে খাবেন নবীর আদর্শ মানছেন কোন পোশাক পরিধান করবেন নবীর আদর্শ মানছেন কোন পোশাক পরিধান করে মসজিদে আসবেন নবীর আদর্শ মানছেন কোন পোশাক পরিধান করে বিয়েতে যাবেন নবীর আদর্শ মানেন পোশাক পরিধান করে ওয়াজ মাহফিলে আসবেন নবীর আদর্শ মানছেন এবার আপনার কাছে জানতে চাই কোন হাতে খাবেন এটা যেমন নবীর আদর্শে আছে কোন হাত কোন হাত দিয়ে স্ত্রীটা করবেন এটা যেমন নবীর আদর্শে আছে কি খাবেন এখানে তো বাসটা দে আম করে সবচেয়ে বড় আমাদেরকে সবচেয়ে বড় বাস কোন জায়গায় দে জানার প্রয়োজন আছে না নাই আপনাদেরকে বলবে আপনি খাবার খাচ্ছেন ইসলাম মানেন আমার কোনো সমস্যা নেই খুশি তারা আপনার খাবারের ক্ষেত্রে ইসলাম মানবেন আপনার ষোলো ডেক বিরিয়ানি লাগে বিশ ডেক দিবে যে যান চার ডেক বেশি দিলাম খান আপনার খাবারের ক্ষেত্রে জিলাবি লাগে ষোলো মন আপনারা চার মন বাড়িয়ে দিবে যান আপনারা বিশ মন দিলাম খান তারা বলে আপনি ইসলাম রাখেন খাবারে তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন পোশাকে তারা বুঝাতে চায় আপনি ইসলাম রাখেন জিলাভিতে তারা আপনাকে বুঝাতে চায় ইসলাম রাখেন সিন্নিতে খবরদার খাবারের বাহিরে পোশাকের বাহিরে ঘরের বাহিরে পরিবারের বাহিরে খবরদার রাষ্ট্রে কখনো ইসলাম আনা যাবে না নাজবিল্লা বলেন এর প্রমাণ বাংলাদেশে কেমনে আমি বুঝাই আমাদের বাংলাদেশের একটা জবরদস্ত আইন আছে মুসলিম পারিবারিক আইন খুবই ভালো কথা আলহামদুলিল্লাহ মুসলিম পারিবারিক আইন মানে কি মনোযোগ যুবকরা ভালো করে শুনবেন মুসলিম পারিবারিক আইন মানে কি মুসলিম পারিবারিক আইন তারা বলে কোনো পুরুষ যদি বিয়ে করতে চায় বিয়ের যাবতীয় মশালার সমাধান হবে ইসলাম অনুযায়ী ভালো কোনো পুরুষ অথবা মহিলা বনিবানা হচ্ছে না এমন পর্যায়ে চলে গিয়েছে তাদের থাকার আর কোনো সম্ভাবনা নাই তারা সংসার বিচ্ছিন্ন করতে চাচ্ছে তালাকের মাধ্যমে তালাক কেমনে দিবেন মুসলিম পারিবারিক আইন বলে তালাকের ক্ষেত্রে কার আইন প্রযোজ্য হবে না কারো মতামত গ্রহণযোগ্য হবে না তালাকের ক্ষেত্রে ইসলাম যেইভাবে বলেছে তালাক হবে ওইভাবে গুড আপনি মাদ্রাসা মসজিদে বা এতিমখানা ওয়াকফ করতে চাচ্ছেন তাহলে মুসলিম পারিবারিক আইন বলে ওয়াকফের যাবতীয় মশালার সমাধান হবে ইসলাম অনুযায়ী কারো আইন চলবে না কারো মতামত চলবে না গুড ভালো আপনি তেজ্য সম্পত্তি বন্টন করতে চাচ্ছেন আপনার বাপ মারা গিয়েছেন আপনার ভাই মারা গিয়েছেন অথবা আপনার আত্মীয় স্বজনের তেজ্য সম্পত্তি বন্টন করতে চাচ্ছেন মুসলিম পারিবারিক আইন বলে তেজ্য সম্পত্তি বন্টন হবে আল্লাহ কুরআনে সুরাতুল নিশায় যেভাবে বলেছেন মুসলিম পারিবারিক আইন বলে সুরাতুন নিসা যেভাবে সম্পদ বন্টনের কথা বলেছে বাংলাদেশের সম্পদ বন্টন এইভাবে হবে এজন্য দেখবেন শাহবাগী যে কয়েকটা বাংলাদেশে আছে আমি অনেক জায়গায় বলি বাংলাদেশের ঢাকায় লাওয়ারিশ কুকুর যতটা আছে বাংলাদেশের শাহবাগী নাস্তিক ততটাও নাই আপনি দেখবেন আমাদের দেশের নাস্তিকরা মুসলিম পারিবারিক আইনের বিরুদ্ধে বলে কখনো নারী অধিকারের নামে কখনো সমান অধিকারের নামে কখনো নারী প্রগতির নামে মুসলিম পারিবারিক আইনকে তারা বাতিল করে দিতে চায় শুনেন সুরায় বন্টন হবে শিখিয়েছেন আল্লাহ কোরআন পৃথিবীতে যতদিন থাকবে সম্পদ আইনে বন্টন হবে না কথা ভালো করে বুঝতে পারতেছেন তো ইনশাল্লাহ তাহলে এটা তো খুব ভালো যে বিয়ে হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ তালাক হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ তেজ্য সম্পত্তি বন্টন হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ বক্ষ হবে ইসলাম অনুযায়ী আলহামদুলিল্লাহ ও মুসলমান আমি আপনাদের কাছে জানতে চাই আমার প্রিয় তারুণ্য নামে আপনাদের কাছে জানতে চাই বিয়ে কেমনে করবেন এটা যেমন ইসলামে আছে তালাক কেমনে দিবেন এটাও যেমন ইসলামে আছে তেজ্য সম্পত্তি বন্টন কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে বক্ষ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে কেউ অপরাধ করলে বিচার কেমনে করবেন ইসলামে আছে কেউ চুরি করলে বিচার কেমনে করবেন ইসলামে আছে না নাই কেউ খুন করলে বিচার কেমনে করবেন ইসলামে আছে না নাই বিয়ে তালাক ওয়াকফতে সম্পত্তি বন্টনের নিয়ম যেমন ইসলামে আছে বাংলাদেশের সংসদ কেমনে চালাবেন রাষ্ট্র কেমনে চালাবেন সমাজ কেমনে চালাবেন দেশ ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান এগুলা বলে লাভ নাই হুদাই তারা তো হুশিয়ার সাবধান মিয়া হুশিয়ার সাবধান তো আমরা না কথা বুঝেন নাই আপনার ঘরে এক চুট ঢুকছে আপনি দেখতেছেন আপনার শোকেস থেকে টাকা নিছে স্বর্ণালঙ্কার নিছে হ্যাঁ আপনার স্ত্রীর গলায় হার আছে খুলে নিছে আপনি চৌকিতে বসে সিগারেট টানতেছেন আর বলতেছেন চুরেরা হুশিয়ার সাবধান আমি কিন্তু দেখতেছি আপনি দেখে লাভ কি মি তো সব নিয়ে গেছে আপনি বলতেছেন ইসলামের দুশ্মনের হুশিয়ার সাবধান অথচ তারা আপনার উপর ধর্ম নিরপেক্ষতা চাপিয়ে দিয়েছে তারা আপনার উপর বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়েছে তারা আপনার উপর সমাজতন্ত্র চাপিয়ে দিয়েছে তারা আপনার রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রকে চাপিয়ে দিয়েছে তারা আপনার অর্থনীতিতে পুঁজিবাদ চাপিয়ে দিয়েছে তারা আপনার শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়েছে তারা আপনার বিচার ব্যবস্থায় ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা বিচার ব্যবস্থা চাপিয়ে দিয়েছে আপনার রাষ্ট্রপরিচালনা থেকে ইসলামকে দূর করে গণতন্ত্র দিয়েছে আপনার বিচার ব্যবস্থা ইসলামকে দূর করে ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়েছে আপনার অর্থনীতিতে ইসলামী অর্থনীতি দূর করে পুঁজিবাদ দিয়েছে আপনার শিক্ষা ব্যবস্থা ইসলামের শিক্ষা ব্যবস্থা দূর করে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা দিয়েছে আর আপনি ওয়াজ মাহবিলে স্লোগান দেন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান বাই তারা হুশিয়ার ও সাবধান ও যা করার করে ফেলছে এখন হুশিয়ার সাবধান নিয়ে আমরা না একশো বছর আমরা নানা তন্ত্রমন্ত্রের পিছনে ডুবে গিয়েছি এবার হুশিয়ার সাবধান আমাদেরকে হতে হবে আপনারা দীপ্ত শপথ নেন এই বাংলাদেশে আন্তর্জাতিক তন্ত্রমন্ত্র কারো পাপের মতো বাচ্চা পেয়ে দিতে দিব না ইনশাআল্লাহ এই বাংলাদেশে দিল্লির আধিমত্ত ভারতকে আফ চলতে দেবো আর ইনশাল্লাহ এই বাংলাদেশে ভারতের গোলামে চলবে না ইনশাল্লাহ এই বাংলাদেশে হাত করে আদর্শ হাফ চলবে না ইনশাল্লাহ দুয়াকে হাফ তুলে বলে ইনশাল্লাহ তুলে বলেন না ইনশাল্লাহ শোনে রে কুসমান হাদি বাংলাদেশে শহীদ হবে ভারতের আধিপত্য মশাল তোর নাম কি রে ভাই হ্যাঁ দাঁড়া দাঁড়া হাত তুলে ভাবে হয়েছে এখন বাস করতে দেব মাশাল্লাহ এই বয়সে বেড়া তুই বিয়ে করছ এই জন্য এত বিয়ে দিতে হবে দ্রুত ইনশাল্লাহ খুশি খুব মাসা কথা ভালো করে শোনেন তাহলে আমাদের সতর্ক সাবধান হওয়ার প্রয়োজন আছে না নাই এই শোনেন আমি আপনাদেরকে সব সময় বলি মুসলমান কখনো সংখ্যাধিক্যের উপর লড়াই করে না আমাদের আমাদের এটা তোমাদের এটম বাম থাকতে পারে বাহাদুরি করব না আমাদের সবচেয়ে বড় এটম বাম হল আল্লাহ আকবর বলেন মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্রের নাম আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর প্রক করা দোয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আর দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নাম্বার অস্ত্রের নাম ইসলাম বলেন দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নাম্বার মুকা অসরের নাম ইসলাম দিল্লির আধিপত্যবাদ মোকাবেলার এক নাম্বার অস্ত্র নাম আল্লাহু আকবার এই আল্লাহু আকবারে তোদিন আমরা ওয়াজ মাহফিলা দিয়েছি খানকাহ দিয়েছি মিছিলে দিয়েছি সময় আসছে প্রস্তুত দিন ইনশাআল্লাহ বাংলাদেশের জাতীয় সংসদে আগামীতে কারো পাপের হবে না কারো নেতার স্লোগান হবে না কারো নেত্রীর স্লোগান হবে না আগামীর সংসদের জাতীয় স্লোগান হবে আল্লাহ প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ বলেন না সবাই প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ এবার আবার মূল আলোচনায় আসেন তাহলে বিচার কেমনে হবে এটা ইসলামে আসে না নাই বলেন না বলেন না বিচার কেমনে হবে ইসলামে আছে না নাই রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই সমাজ কেমনে চলবে ইসলামে আছে না নাই অর্থনীতি আপনাদেরকে শেখাবে ইসলাম থাকবে বিয়েতে ইসলাম থাকবে তালাতে মনোযোগ ইসলাম থাকবে বিয়েতে ইসলাম থাকবে তালাতে ইসলাম থাকবে তেজ্য সম্পত্তি বন্টনে ইসলাম থাকবে ওয়াকফে তাহলে আপনি জিজ্ঞেস করেন আচ্ছা বিয়েতে ইসলাম তালাকে ইসলাম তেজ সম্পত্তি বন্টনে ইসলাম ওয়াকফে ইসলাম রাষ্ট্রে মনোযোগ এত বড় আল্লাহর বলি আসছে তাইলে আমি কি আর ওয়াজ করতে পারি আমার পীর মুর্শিদ আমার শাহেদ আমার আমার বড় ভাই আমার আমার বন্ধু সবই বলতে পারে ওনার আজকে আর ওয়াজ করতে দিব না ইনশাআল্লাহ চলবে রেজাল্ট করুন আপনারা ওয়াজ ইনশাআল্লাহ বলেন আপনারা ইনশাল্লাহ আন্দাজা করলেন বেচারা ইনশাল্লাহ শেষ করে ফেলতেছি শুনেন আপনি যখনই বলবেন আচ্ছা বিয়েতে ইসলাম তালাক ইসলাম মকফে ইসলাম তো সম্পত্তি বন্টনে ইসলাম রাষ্ট্রে ইসলাম না এখানে হজরত মালানা আব্রাহাম লিঙ্কন এখানে আব্রাহম লিঙ্কনের গণতন্ত্র বলবেন অর্থনীতি বলবে খবরদার এখানে ইসলামী অর্থনীতি আনা যাবে না এখানে আমাদের পুঁজিবাদ আছে বলবেন বিচার ব্যবস্থা বলবে না খবরদার এখানে ইসলাম আনা যাবে না এখানে ব্রিটিশ বলবেন শিক্ষা ব্যবস্থা বলবে না এখানে ইসলাম আনা যাবে না এখানে আমাদের ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা এই চুয়ান্ন বছর থেকে বাসটা আমাদেরকে এই দিকে দিছে বলে মুসলিম পারিবারিক আইনে ইসলাম রাষ্ট্রে ইসলাম নাই পুঁজিবাদে ইসলাম নাই গণ এরপরে শিক্ষা ব্যবস্থায় ইসলাম নাই। বাংলাদেশে দেখবেন খালি মদিনার ইসলাম মদিনার ইসলাম মদিনার ইসলাম আমরা ক্ষমতায় গেলে মদিনার ইসলাম মদিনার ইসলামের রাষ্ট্র পরিচালনা করব। আরে বেটা মদিনার ইসলামে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নাই মদিনার ইসলামে ধর্মনিরপেক্ষতা নাই মদিনার ইসলামে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা নাই মদিনার ইসলামে চান্দাবাজি নাই মদিনার ইসলামে খুন নাই মদিনার ইসলামে দর্শন নাই মদিনার ইসলামের দুর্নীতি নাই মদিনার ইসলামের টাকা পাচার নাই যারা একদিকে বলবে মদিনার ইসলাম আর এক করতে চাইবে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করতে চাইবে চান্দাবাজি করবে দুর্নীতি করবে এরা মোদিনার ইসলাম না ইসলাম প্রতিষ্ঠা করতে চায় সুতরাং প্রকৃত মোদিনার ইসলাম তাই যেখানে ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত সবকিছু আল্লাহর কোরআনের বিধানে পরিচালিত হবে ইনশাআল্লাহ এই জন্য আল্লাহর কোরআনের বিধান বাংলাদেশের ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত প্রতিষ্ঠা হোক তোমরা একমত আছো না না ইনশাআল্লাহ জেনজি একমত আছেন না ইনশাআল্লাহ আপনারা গণতন্ত্র দেখেছেন ধর্ম নিরপেক্ষতা দেখেছেন সমাজতন্ত্র দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন সব বাংলাদেশে ফেল একটা মন্ত্র বাকি আছে এটার নাম ইসলাম বলেন একটা মন্ত্র বাকি আছে এটার নাম ওই যুবকরা জুড়ে বলেন একটা মন্ত্র বাকি আছে এটার নাম ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ আজকের এই মাহফিরে বিশ্ব ইসলামী রাজনীতির অন্যতম অন্যতম অগ্রদূত মুফতি সৈয়দ রাজাউল করিম পিশাপ চরমণায় আসবেন আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অন্যতম মহাপুরুষ আল্লামা মামুদুল হকশায়াব আসবেন তারা যেই ডিরেকশন আপনাকে দিবেন তারা যেই পথ আপনাদেরকে দেখাবেন প্রস্তুত আছেন তো তার নয়নশাল্লাহ প্রস্তুত আছেন তো তার নয়নশাআল্লাহ নারা ভায় আল্লাহ আকাশ বাতাস প্রকম্পিত করে বলতে হবে একদম দিল্লির দালালদের গায়ে যাতে চুলকানি শুরু হয়ে যায় নারা تكبير الله تكبير تكبير आबाद दिखावे इंशाअल्लाह